ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে আসছে মোশাররফ করিম অভিনীত ওয়েব ফিল্ম মির্জা। এতে তিনি থাকছেন গোয়েন্দা চরিত্রে, তবে প্রাইভেট গোয়েন্দা। মির্জা সিনেমাটি পরিচালনা করছেন অভিনেতা ও নির্মাতা সুমন আনোয়ার। নাম ভূমিকায় অভিনয় করেছেন মোশাররফ করিম। গোয়েন্দা গল্পে একজন গোয়েন্দাকে যেভাবে দেখা যায়, মির্জা ঠিক তেমনটা নয়। মির্জার বয়স পঞ্চাশ, বেশ মোটাসোটা, দৌড়াতে পারে না, ফাইট করতে পারে না, তবে তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন একজন মানুষ। গোয়েন্দা হয়ে উঠতে যে গুণাবলী দরকার, তার চেয়ে কিঞ্চিত কম নিয়ে মির্জা কাজে নেমে পড়ে। নির্মাতা সুমন আনোয়ার জানিয়েছেন, ফ্র্যাঞ্চাইজি হিসেবে তৈরি হচ্ছে মির্জা। প্রথম কিস্তির নাম ক্লাব টোয়েন্টি নাইন। মির্জার গোয়েন্দা হয়ে ওঠার গল্প নিয়ে তৈরি হয়েছে প্রথম কিস্তি। এরপর ধারাবাহিকভাবে আসবে মির্জার পরের কিস্তিগুলো। সম্প্রতি প্রকাশ পেয়েছে মির্জার দুটি পোস্টার। একটি পোস্টারের ক্যাপশনে লেখা হয়েছে, পরে তদন্ত আগে টাকা, মির্জা সাহেবের হিসাব পাকা। আরেক পোস্টার শেয়ার করে লেখা হয়েছে, আইতাসে মির্জা, ক্রিমিনাল ভাগিজা। চলতি মাসেই ওটিটিতে মুক্তি পাওয়ার কথা রয়েছে সিনেমাটির। সিনেমাটি নিয়ে দারুণ আশাবাদী সুমন আনোয়ার। তিনি বলেন, প্রতিটি গল্পের শুটিং শেষে নির্মাতা হিসেবে এক ধরনের প্রত্যাশা থাকে। মির্জার ক্ষেত্রেও আমার সেই প্রত্যাশা আছে। মির্জার গল্প, শিল্পীদের পারফরমেন্স সব মিলিয়ে সিনেমাটি নিয়ে আমি খুব এক্সাইটেড।